আগে খাদ্য বাবদ যে পরিমাণ খরচ আমার হতো, এটি ব্যবহার করার পরে এখন আপনি জেনে অবাক হবেন যে আমার খাদ্যের ব্যবহারের যে খরচ প্রায় ফিফটি পার্সেন্ট কমে গেছে।
সুপ্রিয় মৎস্য খামারি ভাইরা, আপনারা জানেন যে আমরা মৎস্য চাষিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি নড়াইল এক্সপ্রেস খ্যাত মাশরাফির জেলা হিসেবে পরিচিত নড়াইল জেলার লোহাগড়া উপজেলায়। তো আজকে আমরা এসেছি জিহাদ ভাইয়ের বাড়িতে। তো জিহাদ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো রয়েছি এবং দেখছি আপনার অনেকগুলো পুকুর।
জি, আশেপাশে যে কটা পুকুর দেখছেন সবগুলোই আমার। এই পাশে যে এই পুকুরটি দেখছেন এটি প্রায় পনেরো বিঘা পরিমাণে, এবং তারপরেই আরেকটি পুকুর আছে বিশ বিঘা পরিমাণ জায়গা নিয়ে, এবং এই পাশে আরেকটি বিশ বিঘার জমি খনন করছি, সেটি আর নতুন প্রজেক্ট চালু করছি আর কি।
বাহ বেশ,
চলুন আমরা আপনার সাথে কথা বলে বসে কথা বলি।
আচ্ছা ঠিক আছে চলেন। আচ্ছা জিহাদ ভাই, আমি যখন ঢাকায় ছিলাম বিভিন্ন মাধ্যমে শুনেছি যে আপনি অনেক সফল একজন উদ্যোক্তা হিসাবে বর্তমানে প্রতিষ্ঠিত আছেন এবং আমরা শুনেছি যে সরকারি চাকরিজীবীর পাশাপাশি আপনি এই কাজটা করছেন। তো আপনার শুরুর গল্পটা আমরা শুনতে চাই।
আসলে আমার প্রথম দিকে আমি যখন চাকরি করতাম তখন আসলে মাছের মাছের চাষের প্রতি আমার যে আগ্রহটা তৈরি হয়, সেই তৈরি হওয়াটা মূলত ছিল আমার ব্যাংকের কয়েকজন গ্রাহকের মাধ্যমে। আমার ব্যাংকের যারা গ্রাহক ছিলেন তাদের মধ্যে থেকে কয়েকজন গ্রাহক ছিলেন যারা আমার ব্যাংক থেকে মোটা অঙ্কের লোন নিয়েছিলেন এবং সেই লোনগুলো যথাসময়ে পরিশোধ করছিলেন এবং কিস্তিগুলো যথাযথভাবে তারা পরিশোধ করছিলেন। তখন আমি আসলে তাদেরকে জিজ্ঞেস করছিলাম আপনাদের এই যে সফল হওয়ার পেছনে গল্পটা কী? তখন তারা বলছিলেন যে আসলে আমরা এই লোন নিয়ে আমরা মৎস্য চাষ করছি এবং সেই মৎস্য চাষ করে নিজেরা সফল হয়েছি, আপনি চাইলে আপনিও করতে পারেন। এবং সেক্ষেত্রে আমার মনের ভিতরে একটা অনুপ্রেরণা জাগে যে আমিও যেহেতু ছোটোবেলায় মাছের প্রতি একটা আগ্রহ ছিল, মাছ ধরতাম, কেউ মাছ ধরতে দেখলে পুকুরে আমি নেমে যেতাম, নিজেও বসে দিয়ে মাছ ধরতাম, একটা আগ্রহ ছিল।
বাহ, আচ্ছা আচ্ছা
তখন ভাবলাম যে ঠিক আছে আমিও চেষ্টা করে দেখতে পারি, যেহেতু টাকা পয়সা সমস্যা নেই আর আমার পারিবারিকভাবে পাওয়া তিনটা পুকুর আছে এবং সেখানে আমি চেষ্টা করতে পারি, সেখান থেকে আসলে মূলত মাছ চাষের শুরু।
আচ্ছা, তার মানে কি ওই তিনটা পুকুরে মাছ চাষ করার সাথে সাথে আপনি সফল হয়ে গিয়েছিলেন?
না, আসলে যখন শুরু করি প্রথমেই তখন আসলে আমি সফল ছিলাম না। আমি যখন তিনটা পুকুরে মাছ চাষ শুরু করি আমি ভেবেছিলাম যে যারা সফল হয়েছে তাদের মতো আমিও হয়তো বা সফল হয়ে যাব, কিন্তু প্রথম দিকে আমার পুকুরে অ্যামোনিয়া গ্যাস বেড়ে যেত এবং পিএস এর মাত্রা ঠিক পর্যায়ে ছিল না, যার কারণে আমার পুকুরে মাছ মারা যেত এবং মাছ মরে পচে ফুলে উঠতো এবং ভেসে থাকতো। এবং এটা দেখে আসলে আমি নিজে হতাশ হয়ে গেছিলাম যে কী ব্যাপার, আমার মাছ মাছগুলো কেন এই অবস্থায় যাচ্ছে। আমি আমার এলাকায় যে দোকান আছে সেখান থেকে আমি বিভিন্ন দেশি বিদেশি প্রোডাক্ট এনেছি, ওষুধ এনেছি, সেগুলো পুকুরে ব্যবহার করেছি। আমার এলাকার যে পল্লী চিকিৎসক আছে তাদের সাথেও কথা বলেছি, বা পার্শ্ববর্তী আরও অনেক খামারের পরামর্শ নিয়েছিলাম, তাদের কাছ থেকেও আসলে যে পরামর্শ অনুযায়ী কাজ করে দেখেছি কোনো আশানুরূপ ফল পাইনি। এবং তারপরেই আমি ওই আমার ব্যাংকের যারা গ্রাহক ছিলেন তাদের সাথে কথা বলি যে কী ব্যাপার, আপনারা কীভাবে সফল হয়েছেন।
আচ্ছা, সফল হচ্ছেন।
তখন তারা আমাকে জানালো যে দুইটি প্রোডাক্ট আমরা ব্যবহার করেছি, সেই প্রোডাক্ট দুটি ব্যবহার করে আমরা সফল হয়েছি, চাইলে আপনি ব্যবহার করে দেখতে পারেন। আর সেই দুটি প্রোডাক্ট ব্যবহার করার পরে আমি আজকে এখন বলতে বলতে পারেন যে আমি সফল একজন উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত হতে পেরেছি।
তাহলে প্রোডাক্ট দুটিকে আমরা দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ বিপ্লব, এই প্রোডাক্ট দুটি দাও তো। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এটি হচ্ছে ওয়াটার প্লাঙ্কটন এবং এই আরেকটি প্রোডাক্ট হচ্ছে ডাবল গ্রোথ।
বাহ, চমৎকার মোড়ক।
এই দুটি প্রোডাক্ট ব্যবহার করার মাধ্যমে আমি মূলত এই সফলতা পেয়েছি।
আচ্ছা, এই যে দুটি প্রোডাক্ট ব্যবহার করার পরেই যে আজকে যে এত রিচ পজিশন আপনার হয়ে গেল, তো এই দুটি প্রোডাক্ট আপনি কিভাবে ব্যবহার করেন এবং এটা কি ব্যবহার করার আগে যে পরিমাণ ওষুধ আপনি ব্যবহার করতেন সেই পরিমাণে কি ব্যবহার করতে হয়?
আপনি এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন ওয়াটার প্লাঙ্কটন, এই প্রোডাক্টটি আমি এক শতাংশ জমিতে মাত্র একশো গ্রাম পরিমাণ ব্যবহার করি এবং তা ব্যবহার করার ঠিক তিন দিন পর এক শতাংশ জমিতে একশো গ্রাম পরিমাণ ব্যবহার করি এই ডাবল গ্রোথ প্রোডাক্টটি। এবং এই দুটি প্রোডাক্টটি ব্যবহার করার পরে আমি তিন থেকে চার মাস পর্যন্ত নিশ্চিন্ত থাকতে পারি।
বাহ, তার মানে তিন চার মাস পর্যন্ত আপনার এই পানি স্বচ্ছ থাকে, পানির সব কিছু ঠিক থাকে।
হ্যাঁ হ্যাঁ জি।
তো আপনার খাদ্যের পরিমাণ কেমন লাগে?
আগে যে পরিমাণ খাদ্য বাবদ যে পরিমাণ খরচ আমার হতো, এটি ব্যবহার করার পরে এখন আপনি জেনে অবাক হবেন যে আমার খাদ্যের ব্যবহারের যে খরচ প্রায় ফিফটি পার্সেন্ট কমে গেছে।
আচ্ছা জিহাদ ভাই, এই যে দুইটি প্রোডাক্ট ব্যবহার করার পরে আপনার কি কি মাছ চাষ করছেন বা কি কি মাছ ভালো গ্রোথ হচ্ছে?
জি জি। মিশ্র জাতীয় মাছের চাষ করে থাকি এবং বিশেষ করে কার্প জাতীয় মাছগুলো আমি বেশি চাষ করি, পাশাপাশি সামান্য পরিমাণ পাঙ্গাস মাছের চাষ করে থাকি।
তার মানে হচ্ছে যে আপনি যে এই যে সফল হয়েছেন, আপনার সফলতার গল্প এবং মানুষের মাঝে মুখে মুখে ফিরে আসছে, সেটার মূল কারণ হচ্ছে এই দুটি প্রোডাক্ট।
জি জি অবশ্যই।
আচ্ছা, আপনাকে দেখে কি এই এলাকার মানুষ যে আজকে আমি যখন আসলাম দেখলাম যে এই গ্রামে এই এলাকায় প্রচুর মানুষ মৎস্য চাষে আগ্রহী হয়েছে,
আপনি যখন ওই মোড় দিয়ে যখন ঢুকেছেন তখন সেখানে কিন্তু দুইটা পুকুর দেখেছেন, সেই দুইটা পুকুরেও কিন্তু যে তারা কিন্তু মাছ চাষ করছে এবং তারা এই দুটি প্রোডাক্ট ব্যবহার করছে। সেখানকার যে জসিম ভাই, তিনি কিন্তু আমার কাছ থেকে পরামর্শ নিয়ে এই প্রোডাক্ট দুটি ব্যবহার করছেন ওনার পুকুরে। এবং
তার মানে শুধু এখন আপনি শুধু মাছ চাষ করেন না, আপনাকে দেখে অনেকেই মৎস্য চাষে আগ্রহী হয়েছে।
জি জি আমার এলাকায় আরও বেশ কয়েকজন মানুষ এরকম আগ্রহী হয়েছে এবং তারা এই প্রোডাক্ট ব্যবহার করে তারাও নিজেদেরকে সফল হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছে। এবং আমি আসলে প্রত্যাশা করি যারাই আমার কাছে পরামর্শ চায় তাদেরকে আমি পরামর্শ দিই, আপনারা এই দুটি প্রোডাক্ট ব্যবহার করুন। আশা করি আপনার আগে যে পরিমাণ উৎপন্ন হতো মাছ তার থেকে আরও দ্বিগুণ বা কোনো কোনো ক্ষেত্রে তিনগুণ পরিমাণ মাছ বেশি উৎপন্ন হবে।
বাহ, অনেক ধন্যবাদ ভাই, আপনি ভালো থাকবেন। আপনার সফলতার গল্প অবশ্যই আরও ছড়িয়ে যাবে, আপনার পরামর্শ নিয়ে আরও অনেক সফল উদ্যোক্তা হবে, যারা বেকার ছেলে রয়েছে আপনাকে দেখে উৎসাহিত হবে, তারাও উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশ করতে পারবে।
যে এই বিষয়ে আপনাকে একটি বিষয়ে আশ্বস্ত করতে চাই যে আমি যখন চাষবাস শুরু করেছিলাম এবং তারপরে আমার ভিতরে এরকম একটি প্ল্যান ছিল, আপনি যে কথাটি বললেন যে বেকার যুবকদের জন্য কিছু করা যায় কিনা, এখন আমি যে মোটামুটি এরপরেও এরপরেও আরও যখন তিনটি পুকুর আরও কার্যক্রম শুরু করেছি, তিনটি পুকুরে আরেকটি পুকুর খনন করা হচ্ছে প্রায় পনেরো বিঘা পরিমাণে, এই সবগুলো মিলিয়ে এখন পর্যন্ত চার চারজন ছেলেকে আমি কর্মসংস্থানের সুযোগ করে দিতে পেরেছি। তারাও এখানে কর্মসংস্থানের সুযোগ পেয়েছে, তারাও এখন মোটামুটি খুশি হয়েছে আমার প্রতি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আপনার সফলতার গল্প আরও ছড়িয়ে পড়ুক, ভালো থাকবেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এখানে আসার জন্য এবং আমার এই এই সফলতার গল্প জনগণকে শোনানোর জন্য।
সুপ্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, আমরা একজন আলোকিত মুখকে দেখানোর চেষ্টা করেছি যিনি শুধু সরকারি চাকুরিতেই সফলতা অর্জন করেননি, ভালো স্টুডেন্ট হিসেবে শুধু সফল হননি, এখন তিনি একজন সফল উদ্যোক্তা হিসাবেও সফল হয়েছেন। আপনারা জানেন যে আমরা মৎস্য খামারিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তারই প্রেক্ষাপটে আজকে আমরা জিহাদ ভাইয়ের মতো একজন সফল উদ্যোক্তার গল্প আপনাদের শোনানোর চেষ্টা করেছি। আগামীতে চেষ্টা করব এরকম সফল যারা মৎস্য খামারি আমিষের চাহিদা পূরণ করার জন্য যারা নিরলস কাজ করে কাজ করে যাচ্ছেন তাদের সফলতার গল্প শোনানোর জন্য। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাদের।